আল্লাহ আমি সুস্থ অনেকে সুস্থ না আল্লাহ আমি পঙ্গু না অনেকে পঙ্গু আল্লাহ আমাকে আপনি কত কিছু দিয়েছেন যেটা অনেককে দেন নাই আমার চোখ দুটো ভালো আমার অনেক আমি আপনার ভোগ করছি করছি আল্লাহ আমি আপনার আদায় স্বীকৃতি দিচ্ছি কৃতজ্ঞতা আদায় করছি হে আল্লাহ আপনার রাসুলপতি আপনি রহমত নাজিল করেন আপনি যদি লম্বা চড়া বিস্তারিত না বলতে পারেন আপনি সুরায় ফাতেহাটা পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহ প্রশংসা সেখানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আবুল আলমিন পড়েন শরীফ পড়েন এরপরে আপনি এবার বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ আমার বাবা চলে গেছেন তাকে মাফ করে দেন আল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ করে দেন বাইর আমার আসল কথা আমরা সেই ব্যথাটাই অনুভব করি না আপনার মৃত আত্মীয় জন্য যদি আপনার সেই ফিলিংস কাজ করত তো চোখের পানি ফেল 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 করে আসতো আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু মায়ের পেস দিয়া অর্থাৎ সুন্দর করে সাজা গোছা বলতে নাও পারেন আপনি নিশ্চিত থাকেন শুধু চোখের পানিটা যদি আপনি ফেলেন চোখের পানিও আসে না শুধু কান্নার ভান করে আপনি যদি আল্লাহর দিকে হাত